হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ওভুলেশন কিট আমরা কিভাবে ব্যবহার করব। যাদের আমাদের পিরিয়ডটা ইররেগুলার, যারা আমরা গর্ভধারণ করার চেষ্টা করছি এবং যারা আমরা জানি না যে আমাদের ওভুলেশন বা ডিম্বাণুটা কখন রিলিজ হচ্ছে, কখন সেটা বেরোচ্ছে সেটা আমরা জানি না, তো তাদের ক্ষেত্রে এই ওভুলেশন কিটটা কিভাবে ব্যবহার করবে এবং সেটা কিভাবে আমরা ডিটেক্ট করে বুঝতে পারবো, কারণ ওভুলেশন কিটের একটা সমস্যা আছে যে হালকা লাইন ওঠে, তো সেটার মানে কি সেটাও আমরা কিন্তু জেনে নেব। তো ওভুলেশন কিটটাকে কিভাবে আমরা ব্যবহার করব সেই নিয়ে কিন্তু পুরোটাই ভিডিওটা, এবং আমরা কিভাবে কোন দিন থেকে ওভুলেশন কিটটা ব্যবহার করা শুরু করব সেটা কিন্তু আমাদের সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ অনেকেই কিন্তু ওভুলেশন কিট কিভাবে ব্যবহার করতে হয় জানো না, ইভেন অনেকে এটাও জানো না যে ওভুলেশন কিটটা আসলেই কী। যাদের আমাদের পিরিয়ড ইররেগুলার তারা আমরা জানি না যে ওভুলেশনটা আমাদের কখন হচ্ছে, কিংবা যাদের দেখবে যে সাদা স্রাবের ধরন দেখে বোঝা যায় যে ওভুলেশনটা হচ্ছে, আমাদের পিরিয়ডের ঠিক কয়েকদিন পর আমরা দেখব, তেরো চোদ্দো দিনের দিন দেখব যে হালকা আমাদের কিন্তু ডিমের যে হোয়াইট পোর্শন আছে সেরকম, যেটাকে স্ট্রেচ করলে স্ট্রেচ হবে সেরকম একটা কিন্তু স্রাব বেরোয়, সেটা দেখেও আমরা বুঝতে পারি যে আমাদের ওভুলেশন হচ্ছে। কিন্তু তোমরা অনেকেই কমেন্টসে জানিয়েছো যে এই ধরনের কোনো স্রাব বেরোয় না, বা অনেকেই কমেন্টস করো যে দিদি টোটালি কিন্তু স্রাব নেই, কোনো স্রাব হয় না, আমরা কি করে বুঝবো যে আমাদের ওভুলেশন হচ্ছে। ভিডিওটা কিন্তু স্পেশালি তাদের জন্য, তারা দেখে আসলেই বুঝতে পারবে, খুব ইজিলি আমরা ডিটেক্ট করতে পারবো যে ওভুলেশনটা আসলেই কখন হচ্ছে। তো সেটা কিন্তু আমরা জেনে নিই যে কীভাবে আমরা ব্যবহার করব এবং আমরা কোন দিন থেকে ওভুলেশন কিটটা ব্যবহার করব। আসলে যখন ধরো আমাদের পিরিয়ডটা স্টার্ট হচ্ছে সেটা কিন্তু পিরিয়ডের ফার্স্ট ডে, কোনো দিন ভাববে না যে সেদিন এক দু ফোঁটা পিরিয়ড বার হয়েছে তার মানে এটা নয় যে সেকেন্ড দিন থেকে আমাদের যেটা সেকেন্ড দিন সেটাই আমাদের ফার্স্ট ডে। অনেকে মনে করো প্রথম দিন এক দু ফোঁটা হয়, ওটা কিন্তু ধরো না, এটা কিন্তু সবথেকে ভুল ধারণা। যেদিন পিরিয়ড স্টার্ট হবে, যদি দেখো যে রাত্রির এগারোটার সময় পিরিয়ডটা হয়েছে, সেটা এক ফোঁটা হলেও সেটা কিন্তু একদিন হলো, তার পরের দিনটা হচ্ছে সেকেন্ড ডে, এটা কিন্তু ধরে নিতে হবে, এইটা প্রথমে বুঝে নিতে হবে। এবার চলে আসি যাদের রেগুলার পিরিয়ড, যাদের আমরা জানি যে আঠাশ দিনের দিন পিরিয়ডটা হচ্ছে কিংবা তিরিশ দিনের দিন পিরিয়ডটা হয়ে যাচ্ছে, তারা কি করবে, তাদের ওভুলেশন কিট ছাড়াও চলে যাবে। তারা কিন্তু একটা প্রমিনেন্ট ডেটে যেমন চোদ্দো দিনের দিন কিংবা তিরিশ দিনের যদি সাইকেল হয় ষোলো দিনের দিন ওভুলেশন কিটটা ব্যবহার করতে পারবে, তাতে কিন্তু তোমরা জানতে পারবে যে ওভুলেশনটা হয়ে যাচ্ছে, কারণ তাদের একটা নির্দিষ্ট সময় কিন্তু ওভুলেশন হয়। কিন্তু যাদের আমরা দেখছি দেড় মাস পর, কিংবা কারোর এরকম হয় যে আঠাশ দিনের দিন এই মাসে সাইকেলটা আঠাশ দিনের ছিল, আঠাশ দিনের দিন পিরিয়ড হয়েছে, তারপরে দেখবো চার দিন পিছিয়ে গেল, মানে বত্রিশ দিন পিরিয়ড হয়েছে। কখনো আবার দেখবে এই বত্রিশ দিনটা পঁয়ত্রিশ দিনে চলে যাচ্ছে। তো এই রকম যাদের হয় তারা আসলেই কি করবে, ধরো এই যে তিন মাসের পিরিয়ডটা ক্যালকুলেট করবে, বত্রিশ দিনের দিন হচ্ছে কিংবা চৌত্রিশ দিনের দিন হচ্ছে, এই রকম তিন মাসের পিরিয়ডটা ক্যালকুলেট করে নিয়ে মোটামুটি একটা হিসেব করে নেবে যে আমার চল্লিশ দিনের আশেপাশে বা তিরিশ দিনের আশেপাশে কিন্তু আমার পিরিয়ডটা হয়। যখন দেখবে বত্রিশ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ বা সাঁইত্রিশে চলে যাচ্ছে, তখন হিসেব করে নেবে যে পঁয়ত্রিশ দিন কিন্তু আমাদের পঁয়ত্রিশ দিনের আশেপাশে পিরিয়ডটা হয়ে যায়। এই যে হিসেবটা করলে তিন মাসের একটা গড়পাত্তে হিসেব করে নেবে যে এই একটা ডেট তার আশেপাশেই আমার পিরিয়ডটা হয়ে যায়, এই দিনের আশেপাশে হয়ে যায়। তো সেই যে দিনটা, সেই দিনটাকে ক্যালকুলেট করবে মাইনাস সেভেন্টিন দিয়ে, সেভেন্টিন মাইনাস তিরিশ দিন কিংবা সেভেন্টিন মাইনাস পঁয়ত্রিশ দিন এরকম করে নিলে যে দিনটা বেরোলো সেই দিনের দিন থেকেই ওভুলেশন টেস্ট কিটটা ব্যবহার করতে শুরু করে দেবে। আশা করছি বুঝতে পারছো। যখনই দেখবে যে তোমার সাইকেলটা তেত্রিশ দিনের হচ্ছে, দেন তুমি কি করবে, তেত্রিশ মাইনাস সতেরো, তেত্রিশ মাইনাস সতেরো করে যে দিনটা বেরোবে সেই দিনের দিন কিন্তু ওভুলেশন টেস্ট কিটটা ব্যবহার করবে। এটাই কিন্তু নিয়ম যে আমরা সঠিক দিনে কিন্তু ওভুলেশন টেস্ট কিটটা ব্যবহার করব। ওভুলেশন টেস্ট কিট এমন নয় যে দিনে দিন ব্যবহার করতে হবে। ওভুলেশন টেস্ট কিট আসলে দিনের কয়েকদিন আগে ব্যবহার করতে হবে, যাতে আমরা জানতে পারি যে আমাদের কোন দিন ওভুলেশনটা হচ্ছে, সেই দিন যাতে আমরা সহবাসটা করতে পারি। যাদের পিরিয়ডের সমস্যা রয়েছে, যাদের পিসিওডি রয়েছে, তাদের যেহেতু গর্ভধারণের সমস্যা হয়, সেই জন্য তাদেরকে বলা হয় আগে ভাগে থেকে সহবাস করার কথা বলা হয়, যাতে দিনের দিন যদি ওভুলেশনটা রিলিজ হয় বা ডিম্বাণুটা রিলিজ হয় এবং শুক্রাণু যাতে তার মধ্যে থাকে এবং শুক্রাণুটা গিয়ে যাতে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে যায়, সে কারণে কি হয় আমাদের আগে ভাগে দেখবে সহবাস করার কথা বলা হয়। তো এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ওভুলেশনটা কখন হচ্ছে? আমরা যদি সেই ওভুলেশন ট্র্যাক করে দিনের দিন যদি সহবাস করতে পারি তাহলে কিন্তু নিখাত আমাদের কিন্তু কনসিভ হয়ে যাবে। আমাদের পিরিয়ডটা স্টার্ট হচ্ছে যে ফার্স্ট ডে আমি বলেছি এক সপ্তাহ হয়ে গেল পিরিয়ডের ঠিক সাত দিন ক্রস করে গেল, আমরা ঠিক বারো থেকে তেরো দিনের দিন কিন্তু টেস্ট করা শুরু করব। আমরা ঠিক বারো থেকে তেরো দিনের দিন টেস্ট করা শুরু করে দেব, কিংবা আমরা মাইনাস সেভেন্টিন করে যে দিনটা বেরোচ্ছে সেই দিনটাই আমরা টেস্ট করা শুরু করে দেবো। প্রথম দিন আমরা টেস্ট করে দেখলাম। কি করে টেস্ট করব? আমরা যেমন প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে টেস্ট করি, যে প্রেগনেন্সি টেস্ট দিয়ে টেস্ট করি ঠিক সেই ধরনের কিন্তু কিট পাওয়া যায়। কিটের অনেকটা নাম আছে, আইনও আছে কিট, তারপরে অনেকগুলো। আমরা যদি আইনো নামের একটা কিট আমি ব্যবহার করেছিলাম। সেক্ষেত্রে তোমরা একটা কিট ব্যবহার করতে পারো যেটা তোমরা অনলাইন পারচেস করতে পারবে। যে কোনো ওভুলেশন কিট মেডিকেল শপে গিয়ে যদি তোমরা ওভুলেশন কিট বলো, সেখান থেকে ওভুলেশন কিট দিয়ে দেবে। একটা ছোট্ট বাক্স দেয়, তার মধ্যে পাঁচটা কিট থাকে, যেমন ফটোতে দেখতে পাচ্ছ তার মধ্যে কিন্তু পাঁচটা কিট থাকে। তবে প্রেগনেন্সি কিটের থেকে ওভুলেশন কিট কিন্তু একটু এক্সপেন্সিভ। ওভুলেশন কিট পঞ্চাশ টাকায় চলে আসে, কিন্তু এই পাঁচটা কিট যদি আমরা নর্মালি মেডিকেল শপ থেকে কিনি সাড়ে পাঁচশো ছশো টাকা কিন্তু এই কিটের দামগুলো পড়ে। ওভুলেশন কিটের এমনই কিন্তু দাম, আরও বেশি রেঞ্জেরও কিন্তু আছে। তবে একটা প্যাকের মধ্যে পাঁচটা থাকে কিট, আর সেই কিটটা দেখতে অনেকখানি অনেকখানি কি একেবারেই প্রেগনেন্সি কিটের মধ্যে দেখতে। প্রেগনেন্সি কিট কী করে, আমাদের ইউরিনটা যখন প্রেগনেন্সি কিটের মধ্যে দিই সেটা এইচসিজি হরমোনটাকে ডিটেক্ট করে। এদের কাজ হচ্ছে হরমোনকে ডিটেক্ট করা। এইচসিজি হরমোন ডিটেক্ট করে প্রকাশ করে যে আমরা কিন্তু গর্ভবতী। সেক্ষেত্রে ওভুলেশনের ক্ষেত্রে এলএইচ হরমোনটাকে হচ্ছে ডিটেক্ট করে। আমরা ইউরিনের মাধ্যমেই ওভুলেশন টেস্টটা করব এবং সেই ওভুলেশন কিটের যে ওভুলেশন যে টেস্ট কিটটা রয়েছে সেটা কিন্তু এলএইচ হরমোনটাকে ডিটেক্ট করবে। আমাদের বডিতে যখনই এলএইচ হরমোনটা সে ডিটেক্ট করবে, তার মানে এটাই কিন্তু যে আমাদের ওভুলেশনটা হয়ে গেছে। তো আমরা কি করব, যেমন আমরা প্রেগনেন্সি টেস্ট কিট সকালবেলা ব্যবহার করি, আর্লি মর্নিং আমরা উঠে যে ইউরিন স্যাম্পলটা নিয়ে প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করি, ঠিক তেমনই আমরা শুধু টাইমটা আলাদা করে নেব। দুপুরবেলা বারোটা থেকে দুটোর মধ্যে আমরা সেই টেস্ট কিটটা নেব, খাওয়া দাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আমরা ইউরিনটা কালেক্ট করে নেব, যে কোনো একটা পরিষ্কার জারের মধ্যে যে কোনো একটা পরিষ্কার জারের মধ্যে ইউরিনটা কালেক্ট করে নেব। সেই ইউরিন দু থেকে তিন ফোঁটা আমরা সেই টেস্ট কিটের মধ্যে দিয়ে দেবো। সেই টেস্ট কিটের মধ্যে দু থেকে তিন ফোঁটা আমরা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর্যন্ত আমরা ওয়েট করব। একটা সি দাগ আছে, একটা টি দাগ আছে। সি দাগটা উঠবে, টি দাগটা যদি উঠে যায় তাহলে আমরা বুঝে যাব যে আমাদের কিন্তু ওভুলেশনটা হচ্ছে। যদি টি দাগ না ওঠে তাহলে নেক্সট ডে কিন্তু আবার আমরা টেস্ট করব। আমরা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে দুই তিন ফোঁটা দিলাম, দিয়ে তিন থেকে চার মিনিট ওয়েট করব। দেখব যে দুটো দাগ সঠিকভাবে উঠে গেছে, আমরা বুঝে যাব আমাদের ওভুলেশনটা হচ্ছে। এটাই আমাদের কিন্তু সহবাসের সময়। ওভুলেশন টেস্ট কিটের ক্ষেত্রে আমরা কয়েকটা সতর্কতা যেগুলো অবলম্বন করব সেটা হচ্ছে, কারণ ভুলভাল হয়ে যায় আমরা বুঝতে পারি না, ওভুলেশন টেস্ট কিট এত দাম দিয়ে কেনা কিন্তু একেবারে বেকার হয়ে যাবে। তো সঠিক নিয়মটা কোন প্রসেসে আমরা ব্যবহার করব সেটা কিন্তু আমরা জেনে নেব। তো প্রথমেই বলি, তো যখনই আমরা টেস্ট কিটের মধ্যে ইউরিনটা দিচ্ছি, দেওয়ার পর তিন চার মিনিট পর্যন্ত কিন্তু ওয়েট করব, তার বেশি আমরা ওয়েট করব না। আমরা পাঁচ সাত মিনিটের কিন্তু রিপোর্ট নেব না। পাঁচ সাত মিনিট পর যে কোনো ভুলভাল কিন্তু রিপোর্টটা দিতে পারে। তিন থেকে চার মিনিট ওয়েট করব, যা রেজাল্ট পারবো সেটাই কিন্তু প্রমিনেন্ট রেজাল্ট। পাঁচ সাত মিনিট পর দিদি এইরকম একটা দাগ এসেছে, ওই রকম একটা দাগ এসেছে, সেই যে দাগগুলো সেগুলো কিন্তু টোটালি ভুলভাল ডিটেক্ট করবে। এর একটা নিয়ম আছে, তিন থেকে চার মিনিট পর্যন্ত আমরা দুই থেকে তিন ফোঁটা ইউরিন দিলাম বারোটা থেকে দুটোর মধ্যে। তার মধ্যে যদি আমরা দেখি যে সি দাগটা গাঢ় আসবেই, টি দাগটা হালকা এসেছে, এই যে হালকা আসা, তার মানে হচ্ছে আমাদের খুব শিগগিরই কিন্তু ওভুলেশন হতে চলেছে। তাহলে আমরা কি করব? তাহলে নেক্সট ডে আমরা আবার কিন্তু ওভুলেশন টেস্টটা করব, যতদিন না পর্যন্ত টি দাগটা গাঢ় আসছে। যেদিন আমরা দেখে নেব দুটো টি দুটো দাগই গাঢ় রয়েছে, সি দাগ টি দাগ দুটোই গাঢ় রয়েছে, সেদিন আমরা বুঝে যাব আমাদের ওভুলেশন হচ্ছে, এটাই আমাদের সহবাসের সময়। আর যদি আমরা দেখি সি দাগ গাঢ় আছে, টি দাগে টোটালি আসেনি, মানে আমাদের এখন ওভুলেশন হচ্ছে না। নেক্সট ডে আবার ট্রাই করব, আবার দেখব সি টি দাগে যাতে হালকা দাগ এসেছে, তাহলে নেক্সট ডে আবার ট্রাই করব। এরকম ততদিন করব যতদিন পর্যন্ত আমাদের টি দাগটা কিন্তু গাঢ় আসে। যদি দেখি গাঢ় এসে গেছে, আর টেস্ট করার কোনো প্রয়োজন নেই, সেটাই আমাদের ওভুলেশনের ডেট। তো সেই দিনের দিন যদি আমরা সহবাস করি তাহলে কিন্তু আমাদের কনসিভ কিন্তু নিশ্চিত। এইভাবেই কিন্তু আমরা ওভুলেশন টেস্টটা ব্যবহার করব। আমরা দুপুরবেলার ইউরিন স্যাম্পল কালেক্ট করব এবং দেখব আমাদের দাগ দুটো সঠিক এসেছে কিনা। যদি আমরা দেখি টেস্ট কিটের মধ্যে দুটো দাগ একেবারেই আসেনি, তাহলে কিন্তু টেস্ট কিটটা মধ্যে কোনো গণ্ডগোল রয়েছে কিংবা টেস্ট কিটটা হয়তো এক্সপায়ারি হয়ে গেছে, সেদিকে কিন্তু আমরা লক্ষ্য দেব। যারা ওভুলেশন নিয়ে অনেক চিন্তিত রয়েছে, যারা বুঝতে পারো না ওভুলেশনটা কখন হচ্ছে, কবে সহবাস করব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ওভুলেশন টেস্ট কিট দিয়ে খুব ইজিলি, যাদের স্রাব হয় না, যাদের পিসিওডি রয়েছে, যাদের থাইরয়েড রয়েছে, যাদের সঠিক টাইমে পিরিয়ড হয় না, তারা কিন্তু এই এই ওভুলেশন টেস্ট কিটের সাহায্যে খুব সঠিকভাবে ওভুলেশনটাকে কিন্তু ডিটেক্ট করে সেই দিনের দিন সহবাস করে কিন্তু গর্ভধারণ করতে পারবে। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।